আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব 2025 সালে কঙ্গোর ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব কঙ্গোর ওয়ার্ক পারমিট ভিসার সর্বমোট খরচ সম্পর্কে। কঙ্গোর ওয়ার্ক পারমিট ভিসার খরচ সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। এক, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়ত হচ্ছে এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে। সরকারি ফি এবং আবেদন খরচ। ভিসা ফি, কঙ্গোর কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ধারণ করে ভিসার ধরনের উপর। সাধারণত একক প্রবেশের জন্য ভিসার ফি প্রায় 100 মার্কিন ডলার পড়বে। প্রিয় দর্শক, তবে ওয়ার্ক পারমিট ভিসার ফি আরও বেশি হতে পারে। ভিসা প্রসেসিং ফি, কিছু ক্ষেত্রে ভিসা প্রসেসিং এবং অন্যান্য প্রশাসনিক কাজের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। এজেন্সি ফি, কঙ্গোতে কাজের ভিসা পেতে এজেন্সি সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 8 লক্ষ অথবা 9 লক্ষ টাকার মতো পড়বে। এ ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং কঙ্গোতে নিয়োগকর্তার যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, অনুবাদ এবং বিমান ভাড়া। বিমান ভাড়া যা প্রায় 1,20,000 টাকা থেকে শুরু হয়ে এর থেকে অনেক বেশি পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে কঙ্গোতে যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা, এক্ষেত্রে আপনাদের সর্বমোট খরচ সাধারণত 6 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকার মধ্যেই পড়বে। তো প্রিয় দর্শক, এই হিসাবটি সরকারি ফি, এজেন্সি সার্ভিস চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে ধরা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.